দুই মিনিট অসুবিধা হইব, অসুবিধা হইব, অসুবিধা হইব। قال النبي صلى الله تعالى عليه وسلم يشفع يوم القيامة ثلاثة الأنبياء ثم العلماء ثم الشهداء। চিৎকার মেরে কি মারহাবা বলা যাবে না? ও বন্ধুরে, ও দরকার খাওয়ার বাবা, ও রানী খার টানমান দালে সতরা শরীফের বাবা, ও তন্তর বাটা মাতার উজানি সারের বন্ধুরা, আওরন্দের বাবারা, আমি আপনাদের সামনে এমন একটা হাদিস পড়েছি আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার জন্যে। আমার নবী আপনার নবী বলেন, আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে গো, ওই কঠিন মুসিবতে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। ওই কঠিন মুসিবতে সব মানুষ আমল নামার জন্য বেকারার হয়ে যাবে রে। কিন্তু কেউ ডান হাতে পাবে, কেউ বাম হাতে আমল নামা পাবে। বাম হাতে যারা আমল নামা পাবে তারা জাহান্নামে চলে যাবে, ডান হাতে যারা আমল নামা পাবে জান্নাতে চলে যাবে। কিন্তু আমল নামা হ্যান্ড ওভার হওয়ার আগে অবস্থা ভয়াবহ হয়ে যাবে। সেই দিন কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। সকল নবীগণ নাফসি নাফসি বলে কাঁদবে। এই পৃথিবীর মধ্যে দুইটা সম্প্রদায় দৌড়াইয়া আমার নবীর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে, এছাড়া কেউ যায় নবীর সামনে কথা বলতে পারবে না। সব যাইয়া বলবে, নবী গো মেহেরবানি করে আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আমার নবী সেজদা মুবারকে পড়ে থাকবেন, কিন্তু নবীর কাছে স্পেশাল ভাবে দুইটা সম্প্রদায় যাইয়া বলবে, নবী গো আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না। নবী করবে শাফাআতে কুবরা, আমার নবী তো অল ইন অল, আমার নবী আল্লাহর কাছে সুপারিশ করবে, কিন্তু আল্লাহর কাছে অন্য কেউ কথা বলতে পারবে না। সেটা একমাত্র কথা বলবে আমার নবীজি। আর নবীর কাছে ডাইরেক্ট লবিং করবে দুইটা সম্প্রদায়, একটা হলো আলেম সম্প্রদায়, আর একটা হলো শহীদ সম্প্রদায়। জুড়ে জুড়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই শহীদ যায় বলবে, নবী গো, হো মায়ার নবী, মেহেরবানি করে একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না। এই কথাটা অন্য কেউ বলতে পারবে না, শহীদগণ বলবে। দুই নম্বর আরেকটা সম্প্রদায়, এটা হলো আলেমগণ। এখন দেখেন আলেম কারে কয়? এলেম অনেক প্রকার আছে, এলমে জাহের, এলমে বাতেন, আবার এলেম চার প্রকার, এলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। আবার এলেম দুই প্রকার, এলমু তাসাব্বুর, এলমু তাসদিক। আবার এমন কিছু এলেম আছে যে এলেমগুলা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে, সোহবতের দ্বারা, গোলামির দ্বারা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও বন্ধু, ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি, যেটা সোহবতের দ্বারা হাসিল হয়, যেটা গোলামির দ্বারা হাসিল হয়। এই জন্য আমি সব মাহফিলে বলি রে মুজিব ভাই, পীরের বাড়ি গোলামির জায়গা না, পীরের বাড়ি নবাবির জায়গা না, পীরের বাড়ি হলো গোলামির জায়গা। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো।
তাকবীর, নারে রিসালাত, নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। মায়ের নবীর আগমন।
এই জন্য যুবক, আমি বলছিলাম আলেম হইতে আলেম, আলেম নামের জালেম হইলে চলবে না। কথা কন ঠিক কি না? এই জন্য সত্যিকার আলেম যারা, তারা হলো নবীর পাগল, নবীর প্রেমিক বানাইবার কারখানা, নবীর প্রেমিক বানাইবার সেন্টার, নবীর প্রেমিক বানাইবার ক্যান্টনমেন্ট হলো গাউসিয়া রেজবিয়া মুজিবিয়া দাখিল মাদ্রাসা দরকার। এই এলাকার মধ্যে এটা সুন্নিয়তের আপোষহীন চেতনার মাদ্রাসা। এখান থেকে নবীর পাগল হবে, সত্যিকার আলেম পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র তাই নয়, প্রতি সোমবারে সোমবারে আপনার সন্তানের তাজকিয়ার জন্য, আত্মশুদ্ধির জন্য সাপ্তাহিক মাহফিল হয়। এইগুলা কিন্তু সব জায়গায় পাবেন না। দশটায় ঢুকবো, দুইটায় চলে যায়, শেষ হয়ে যায়। কিন্তু এটা এমন একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের ভিতরে এরা আধ্যাত্মিক চর্চা দেওয়া হবে। যাই হোক ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চেয়েছিলাম আসলে বললো তোর বলার শেষ নাই। আর আমিও আজকে যে আসছি আপনাদের মাঝে মাত্র একদিনের নোটিশে, ইনশাল্লাহ আরেকদিন একদম পোস্টার মোস্টার কইরা বাইকিং টাইকিং কইরা একটা খেলা হইতো নি বইর ইয়াতে দরকার একটা খেলা হইতো নি। এখানে যে গাড়িগুলো দেখতেছেন না, ট্রাক ট্রুক, এই ট্রাক ট্রুক মনে করেন যে আমরা আলাদা মাঠ করে দিব, আর এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত প্যান্ডেল কইরা পুরো একটা আন্তর্জাতিক কনফারেন্স দিব। এটাও মুজিব ভাইরে কয়ে গেলাম, ইনশাল্লাহ কোন, ইনশাল্লাহ কোন। এটা ইনশাল্লাহ এই মাদ্রাসার একটা ঐতিহাসিক আন্তর্জাতিক কনফারেন্স হবে দরকারি বাস স্ট্যান্ডে, ইনশাল্লাহ কোন না কেন? রাজি আসেননি সবাই? রাজি আসেননি ইনশাল্লাহ? রাজি আসেননি? হাজার হাজার লোক আসবে এই মাহফিলে, আর ওই মাদ্রাসার ভলান্টিয়ার থাকবে আমার এই সৈনিকগুলো, এই মাদ্রাসার সৈনিকগুলো থাকবে। কি যে সুন্দর লাগবে এটা এখন হয়তো কেমন যেন মনে করতেছেন, দেখবেন দুই তিন বছরের ভিতরে একটা ভাব ধইরা গেছে। ভাব আছে যার গায়ে দেখলে তারা চিনা যায়, মুজিব ভাইয়ের মুজিবনগর দেখলে বোঝা যায় এখানে একটা খেলা হইতাছে। কথা কন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলো।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, রেজবিয়া দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ, গাউসিয়া রেজবিয়া মুজিবিয়া দাখিল মাদ্রাসা, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আপনারা কি আমার প্রতি রাগ করছেন? এই প্রতিষ্ঠানটা এখানে হওয়া থেকে আপনারা রাগ করছেন? বাবা, কোন সুন্নি এই প্রতিষ্ঠান হওয়াতে বেজার হইতে পারে না। বেজার হবে কাটা জানেন? ডাব্লিউ। বেজার হবে কে? আমি কি আরো নাম বলেছি? কি বলেছি? ডাব্লিউদেরকে ধরবই। এরপরে এরপরে যে বেশি বার্গেনিং করে এক্স ওয়াই জেড। কাহিনী করলে বাহিনী আছে, কাহিনী করলে বাহিনী আছে। এই বাহিনী কোথায় জানেন? কবরের ভিতরে। এই বাহিনী কোথায়? কবরের ভিতরে। চোখে দেখে না, ওই যে কইতাছি, চোখে দেখে না, কানে শুনে না, হাতুড়ি কি? আরে হাতে কি? হাতুড়ি কথা, হাতে কি দিব কি? কথা কেন, হাতে কি হাতে কি দিব কি উপরে না নিচে?
হাতে কি দিব উপরে না নিচে?
ওইটা হইলো বাহিনী।
ওইটা হইলো বাহিনী।
আবার কই না যাও না মাদ্রাসা বাহিনী তা না, আমরা তো ইমানি ইমানি ফুস।
আবার কই না যাও মাদ্রাসা বাহিনী। আমরা তো ইমানি ইমানি ফৌজ।
কথা কন, আমাদের দল, আমাদের লড়াই হবে দলিলের লড়াই।
কথা কোন, আমাদের দল, আমাদের লড়াই হবে দলিলের লড়াই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা মারামারিতে বিশ্বাসী নয় ইনশাআল্লাহ।
আমরা মারামারিতে বিশ্বাসী নয় ইনশাআল্লাহ।
দেখছেন নিও কি লোক আইসে পড়ছে মাশাআল্লাহ।
দেখছেন নিও কি লোক আইসা পড়ছে মাশাআল্লাহ।
এখন তো মাইক ছাড়তে মন চাইতেছে না, এখন একটা খেলা জুড়ে গেছে গা এই মুজিবনগরে।
এখন তো মাইক ছাড়তে মন চাইতেছে না, এখন একটা খেলা জুড়ে গেছে গা এই মুজিবনগরে।
এটা মুজিবনগর না, এটা একটা প্রেমনগর হয়ে গেছে কেমন।
এটা মুজিবনগর, এটা একটা প্রেমনগর হয়ে গেছে।
কথা কও ঠিক না বেটে?
কথা কও ঠিক না বেটে?